হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে কিছু নিয়ে আস নাই, আপনাদের কাছে শুধু কথা বলার জন্য আসছি। আমার ভিডিও কি ভালো লাগে না? সাবস্ক্রাইব করেন না, পেজটাকে ফলো করেন না, বন্ধুদের সাথে শেয়ার করেন না কেন? আমি চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো কিছু ভিডিও দেওয়ার জন্য। আপনি যদি আমাকে সাপোর্ট নাই করেন তাহলে কিভাবে ভিডিও বানাবো? চেষ্টা করবেন সাপোর্ট করার জন্য। আমার দোকানে যতগুলা প্রোডাক্ট আছে সবগুলাই আপনাদেরকে জানাবো। যদি আপনারা আমাকে সাপোর্ট করেন, পাশে থাকেন, আমার পেজটাকে ফলো করেন, শেয়ার করে দেন সবার সাথে, বন্ধুদের সাথে শেয়ার করবেন যেন আমার পেজটাকে ফলো করে, সবাইকে বলে দিবেন, গরিব মনে করে তো দেখতে পারেন। আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, আর একটা কমেন্ট করে যাবেন আমার ভিডিওগুলো কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, যদি ভালো না লাগে সাবস্ক্রাইব করবেন না। দেখেন আমাদের দোকান, আমার খুব কষ্টের একটা দোকান, অনেক কষ্ট করে এই দোকানটা দিয়েছি, সবার হেল্প ছাড়া, নিজের পুঁজি দিয়ে। দেখেন কত চেষ্টা করছি আপনাদেরকে আরও নিত্য নতুন ভিডিও দিতে, হয়তো পারছি না সময়ের কারণে দিতে পারছি না। কথাও ভালোতে আপনাদেরকে বলতে পারি না, কেন আমরা তো আর অরিজিনাল ইউটিউবার না। চেষ্টা করছি কিছু একটা করার জন্য। কীরকম ধরনের ভিডিও চান যদি বলেন, আমি চেষ্টা করব আপনাদেরকে ওই ধরনের ভিডিও দেওয়ার জন্য। আপনারা যদি পাশে থাকেন তাহলে সব ধরনের ভিডিও দিতে পারবো। এটা আমার দোকান বৃন্দা গিফট কর্নার। সকল প্রকারের জিনিস পাবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। প্লাস্টিকের আইটেম নিয়ে ভিডিও দিতে পারবো আপনাদেরকে। আমার পেজের পাশে থাকবেন, ইউটিউবের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। টাটা।